Hello dear friends, I hope you all are well. Today again I have come taking a new topic, and in this topic we will discuss about different laws of probability which are very useful to solve probability related mathematical problems. So watch this video carefully from first to last. If you fail to understand these laws, you will not be able to solve the mathematical problems. So be careful and try to understand. Let's go start today's class. আজকের ক্লাসে যে সম্ভাব্যতার সূত্রগুলো নিয়ে আলোচনা করব এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন ধরনের গাণিতিক সমস্যার সমাধানের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে এবং এই রিলেটেড গাণিতিক সমস্যা বিভিন্ন চাকরি পরীক্ষায় আসতে দেখা গিয়েছে। তাই আজকের ক্লাসটি মনোযোগ সহকারে দেখবেন, বোঝার চেষ্টা করবেন। যদি এই সূত্রগুলো বুঝতে পারতে হন তাহলে কিন্তু এই রিলেটেড যে সকল গাণিতিক সমস্যা চাকরি পরীক্ষায় আসে সেগুলো বুঝতে সেগুলো সমাধান করতে পারবেন না। তো চলে যাওয়া যাক আজকের ক্লাসের মূল পর্বে। প্রথমে আমরা কি করব, সূত্রগুলো নিয়ে আলোচনা করব। আর প্রথমে আলোচনা করব সম্ভাব্যতার যোগের সূত্র। কিসের? যোগের যোগের সূত্র। এই যে সম্ভাব্যতার যোগের সূত্রের মধ্যে রয়েছে এক নম্বর হচ্ছে সংযোগ সূত্র। সেটি কি ধরনের ঘটনার ক্ষেত্রে? সেটি হচ্ছে দুইটি দুইটি বর্জনশীল ঘটনার ক্ষেত্রে। কীরকম? যেমন একটি কয়েন, কি যেমন একটি কয়েন, একটি কয়েনকে যদি টস করা হয় কি আসতে পারে? হেড আসতে পারে অথবা টেল আসতে পারে, তাই না? হেড আসতে পারে অথবা টেল আসতে পারে। কিন্তু হেড এবং টেল দুটি কি একসাথে আসবে? না, আসবে না, তাই না? যদি হেড আসে তাহলে টেল আসবে না, আর যদি টেল আসে তাহলে কি আসবে না? হেড আসবে না, তাই না? এ ধরনের ঘটনাগুলোকে বলা হয় বর্জনশীল ঘটনা। এখন দুইটি বর্জনশীল ঘটনার ক্ষেত্রে যে কোনো একটি ঘটনা, হ্যাঁ যে কোনো একটি ঘটনা ঘটার সম্ভাবনা তাদের প্রত্যেকটি পৃথক পৃথকভাবে ঘটনা ঘটনার এই যে ঘটনা ঘটার সম্ভাবনার যোগফলের যোগফলের কি সমান। বলছে কি এই যে দুটি ঘটনা এ অথবা বি, তার মানে কি যদি বলি যে হেড অথবা টেল আসার যে সম্ভাবনা সেটা হচ্ছে কি এই যে দুটি বর্জনশীল ঘটনার ক্ষেত্রে হেড বা টেল আসার সম্ভাবনা হচ্ছে কি তাদের এই যে পৃথক পৃথকভাবে আসার সম্ভাবনার কি সমষ্টির সমান। মানে কি একটি কয়েনকে টস করলে এই যে বর্জনশীল ঘটনার ক্ষেত্রে একটি কয়েনকে টস করলে সেটিতে কি হেড অথবা টেল আসার সম্ভাবনা হেড এবং টেল আসার সম্ভাবনা সমষ্টির সমান, কি হেড অথবা টেল আসার সম্ভাবনা। ঠিক একইভাবে দুটি ঘটনায় বর্জনশীল ঘটনা এ এবং বি, তাহলে কি এই দুটি ঘটনার মধ্যে যে কোনো একটি ঘটনা আসার সম্ভাবনা তাদের পৃথক পৃথকভাবে, হ্যাঁ এই যে দুটি তাদের পৃথক পৃথকভাবে এই যে এই যে ঘটার যে সম্ভাবনা তাদের সমষ্টির কি সমান। এটি হলো কি সংযোগ সূত্র দুটি বর্জনশীল ঘটনার ক্ষেত্রে। এখন হচ্ছে যৌগিক সূত্র। কি সূত্র? যৌগিক সূত্র। এই যৌগিক সূত্রটা কেমন? এটা হচ্ছে দুই, এই দুইটি অবর্জনশীল ঘটনার ক্ষেত্রে, ও বর্জনশীল ঘটনার ক্ষেত্রে। এখন দুটি অবর্জনশীল ঘটনা কীরকম? যদি একটি প্যাকেট থেকে, হ্যাঁ একটি প্যাকেট থেকে আমি একটি প্যাকেটে তাসের প্যাকেটে কয়টি তাস থাকে? বাহান্নটি, তাই না? বাহান্নটি তাস থেকে আমি একটি একটি তাস নিলাম, সেই তার তাসটি হলো কি যদি হয় হরতন, সেই তাসটি যদি হরতন হয়, আর হরতন তাহলে আমরা কি জানি লাল, তার মানে কি একটি তাস যদি কি হরতন হয় তাহলে সেটি লাল হওয়ার সম্ভাবনা, তার মানে কি এই যে দুটি অবর্জনশীল ঘটনা মানে কি একটি তাস এই যে একটি এই যে একটি বাহান্নটি তাসের মধ্যে থেকে একটি তাস নিলে সেটি হরতন হওয়ার সম্ভাবনা, আবার সেটি লাল হওয়ার সম্ভাবনা, এই যে একটির সাথে আরেকটির সম্পর্ক রয়েছে, এই দুটি এ ধরনের ঘটনাকে বলা হয় কি অবর্জনশীল ঘটনা। তাহলে দুটি অবর্জনশীল ঘটনার ক্ষেত্রে যে কোনো একটি ঘটনা ঘটার সম্ভাবনা, হুম দুটি অবর্জনশীল ঘটনার ক্ষেত্রে যে কোনো একটি ঘটনা ঘটার সম্ভাবনা এ অথবা বি, ঠিক আছে, যদি বলা হয় এরকম, সেটি কি হরতন এবং সেটি কি রেড হওয়ার যে সম্ভাবনা। তাহলে দুইটি অবর্জনশীল ঘটনার ক্ষেত্রে হুম এই যে দুইটি অবর্জনশীল ঘটনার ক্ষেত্রে দুইটির মধ্যে যে কোনো একটি ঘটনা ঘটার সম্ভাবনা তাদের কি পৃথক পৃথকভাবে ঘটার যে সম্ভাবনা তাদের সমষ্টি, যেমন হচ্ছে কি তাসটি হরতন, হুম আমি এই হরতন দিয়ে কি এস দিয়ে হরতন বোঝাচ্ছে আর রে আর দিয়েও কি লাল বোঝাচ্ছে, অর্থাৎ তাসটি হরতন এবং হরতন অথবা লাল হওয়ার সম্ভাবনা তাদের পৃথক পৃথক দুটি এই যে হরতন এবং লাল হওয়ার সম্ভাবনা সমষ্টি থেকে, হ্যাঁ তাদের কি দুটি হওয়ারই দুটি হওয়ারই যে সম্ভাবনা দুটি হওয়ারই যে সম্ভাবনা হ্যাঁ দুটি হওয়ারই যে সম্ভাবনা সেটার কি সেটা কি হবে সেটার বিয়োগফলের সমান। অর্থাৎ যে কোনো একটি ঘটনা ঘটার সম্ভাবনা তাদের যে পৃথক পৃথকভাবে ঘটার ঘটার সম্ভাব্যতার সমষ্টি থেকে, হ্যাঁ এই যে ঘটনা দুটি একত্রে যে এই যে ঘটনা দুটি একত্রে ঘটার সম্ভাবনার বিয়োগফলের সমান। তাহলে এখান থেকে কি এই যে এ বি দুটি ঘটনার মধ্যে দুটি অবর্জনশীল ঘটনার ক্ষেত্রে যে কোনো একটি ঘটনা ঘটার সম্ভাবনা তাদের পৃথক পৃথকভাবে সমষ্টির কি ঘটনার সমষ্টির সমান থেকে এই দুটি ঘটনা একই সাথে ঘটার যে সম্ভাবনা তাদের কি বিয়োগফলের হ্যাঁ সমান। ঠিক আছে, এটা হলো কি যোগের দ্বিতীয় সূত্র। তারপর রয়েছে কি পূরক সূত্র। পূরক সূত্র অর্থাৎ একটি দৈব পরীক্ষায় হ্যাঁ এক কি যে কোনো দৈব পরীক্ষায় একটি ঘটনা ঘটা আর না ঘটায় এই দুটি সমষ্টি হবে কি সমান। যেমন একটি ঘটনায় হ্যাঁ এ হওয়ার সম্ভাবনা এবং কি এ না হওয়ার সম্ভাবনা, বা হ্যাঁ একটি ঘটনায় এ ঘটার সম্ভাবনা অথবা এ না ঘটার সম্ভাবনা, এ দুটি সমষ্টি হচ্ছে কি ওয়ান। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি যে এ না ঘটার সম্ভাবনা হচ্ছে কি ওয়ান মাইনাস এ ঘটনা, এ ওয়ান থেকে এ ঘটার সম্ভাবনাকে বাদ দিলে কি এ না ঘটার সম্ভাবনা আমরা পেয়ে যাই। এই যে এখানে আমরা কি তিনটি যোগের সূত্র পেলাম। এখন আমরা আলোচনা করব গুণনের সূত্র। গুণন গুণন সূত্র, হ্যাঁ গুণন সূত্রের মধ্যে গুণন সূত্রের মধ্যে এখানে এই যে গুণন সূত্রগুলোর মধ্যে যদি এ নাম্বার সূত্র আমরা বলি, এ নাম্বার সূত্র কি দুটি স্বাধীন ঘটনা, কি দুটি এই যে দুটি স্বাধীন ঘটনার ক্ষেত্রে, হ্যাঁ দুটি স্বাধীন ঘটনার ক্ষেত্রে যদি দুটি স্বাধীন ঘটনা একত্রে ঘটার সম্ভাবনা কি বলছে যে দুটি স্বাধীন ঘটনা এই একত্রে ঘটার সম্ভাবনা তাদের হুম তাদের পৃথক পৃথকভাবে ঘটার এই যে ঘটার সম্ভাবনার সমষ্টির সমান। হ্যাঁ যে দুটি স্বাধীন ঘটনার ক্ষেত্রে একত্রে এই যে একত্রে ঘটার সম্ভাবনা তাদের পৃথক পৃথকভাবে ঘটার সম্ভাবনার কি এই যে ঘটার সম্ভাব্যতার গুণফলের সমান। এটা হচ্ছে কি গুণনের এ নাম্বার সূত্র। আবার বি নাম্বার সূত্র রয়েছে শর্তাধীনে শর্তাধীন সাপেক্ষে সম্ভাবনা। বি নাম্বার সূত্রটা হচ্ছে কি দুইটি দুইটি অধীন ঘটনা, কি দুইটি অধীন ঘটনা, ঠিক আছে, দুইটি অধীন ঘটনার ক্ষেত্রে অর্থাৎ শর্ত সাপেক্ষে সম্ভাবনার ক্ষেত্রে, হ্যাঁ যে যদি এ এ এ ও বি দুটি কি এ ও বি যদি দুটি কি হয় অধীন ঘটনা হয়, তার মানে কি একটা সাপেক্ষে আরেকটা ঘটনার যে সম্ভাবনা, যেমন হচ্ছে কি এই যে ধরেন বি ঘটেছে, এখন বি বি ঘটে গেছে, ঠিক আছে, এখন বি ঘটে গেছে, বি এর সাপেক্ষে এ ঘটনা ঘটার যে সম্ভাবনা সেটা হচ্ছে এই যে এ ঘটে গেছে না বি ঘটে গেছে, বি এর সাপেক্ষে এ ঘটনা ঘটার যে সম্ভাবনা সেটা হচ্ছে কি পি কি এই যে এ এবং বি দুটি একত্রে ঘটনার যে ঘটার সম্ভাবনা ডিভাইডেড বি পৃথকভাবে ঘটার যে সম্ভাবনা, এ দুটি কি ভাগফলের সমান। ঠিক একইভাবে পি হ্যাঁ বি ডিভাইডেড এ, অর্থাৎ এ ঘটে গেছে, এ এখন এ ঘটনার সাপেক্ষে বি ঘটনা ঘটার সম্ভাবনা হচ্ছে কি এ দুটি একত্রে ঘটার সম্ভাবনাকে আমরা এই যে এ এর পৃথক এ পৃথকভাবে ঘটনাটি ঘটার যে সম্ভাবনা সেটাকে দিয়ে ভাগ করলে আমরা কি এর সাপেক্ষে বি ঘটনা ঘটার যে সম্ভাবনা সেটা আমরা পেয়ে যাই। এগুলো হচ্ছে কি, এগুলোই হলো সম্ভাব্যতার কয়েকটি সূত্র। এগুলো খুবই গুরুত্বপূর্ণ সূত্র, এগুলো বিভিন্ন গাণিতিক সমস্যার সমাধান করার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকবে। তাই আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন কমেন্টে জানাবেন, আমি আবারও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তাহলে কি প্রথম আমরা জানলাম যোগের সূত্র, সেটি হচ্ছে কি যে দুটি বর্জনশীল ঘটনার ক্ষেত্রে হ্যাঁ যে কোনো একটি ঘটনা এ অথবা বি ঘটনা ঘটার সম্ভাবনা তাদের পৃথক পৃথকভাবে ঘটনা ঘটার সম্ভাবনার কি সমষ্টির সমান। আবার যোগের সূত্র দুটি, দুইটি অবর্জনশীল ঘটনা ঘটনার ক্ষেত্রে হ্যাঁ দুটি অবর্জনশীল ঘটনার ক্ষেত্রে যে কোনো দুটির ঘটনার মধ্যে যে কোনো একটি ঘটনা ঘটার সম্ভাবনা তাদের পৃথক পৃথকভাবে ঘটনার এই যে ঘটনা ঘটার সমষ্টি হতে তাদের একত্রে হ্যাঁ একত্রে ঘটনা ঘটার যে সম্ভাবনা তার বিয়োগফলের সমান। পূরক হচ্ছে কি যে একটি ঘটনা একটি দুই পরীক্ষা একটি ঘটনা ঘটা ও না ঘটা এই দুটি সমষ্টি হচ্ছে কি ওয়ান। আর গৌণ সূত্র হচ্ছে দুটি স্বাধীন ঘটনার ক্ষেত্রে হ্যাঁ যে দুটি স্বাধীন ঘটনার ক্ষেত্রে এদের পৃথক পৃথকভাবে ঘটনা হ্যাঁ এদের যে দুটি স্বাধীন ঘটনার ক্ষেত্রে হ্যাঁ দুটি স্বাধীন ঘটনার ক্ষেত্রে এদের একত্রে যে ঘটনা ঘটার সম্ভাবনা তাদের পৃথক পৃথকভাবে ঘটনা ঘটার সম্ভাবনা গুণফলের সমান। আর দুটি অধীন ঘটনার ক্ষেত্রে কি একটি সাপেক্ষে আরেকটি ঘটনার যে ঘটার সম্ভাবনা তাদের কি তাদের আশা করি বুঝতে পেরেছেন সবাই। যদি বুঝতে না পারেন কমেন্টে জানান, আবারও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটি লং হচ্ছে, এখানেই আমি শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।